শেরপুরের নালিতাবাড়ীতে পানিতে ডুবে দুই শিশু এবং নকলায় ভ্যান গাড়ির ধাক্কায় অটোরিকশা থেকে ছিটকে পড়ে আরও এক শিশু মিলে মোট তিন শিশুর মৃত্যু হয়েছে। শনিবার ও রোববার নালিতাবাড়ী উপজেলার নন্নী উত্তরবন্দ, একই উপজেলার গোজাকুড়া নলকুড়া এবং নকলা উপজেলার শিববাড়ি মোড় এলাকায় পৃথক এসব দুর্ঘটনা ঘটে। শনিবার বিকেলে বাড়ির উঠানে পানির বোতল নিয়ে খেলছিল 1 বছর বয়সী শিশু লাবিব। এ সময় পরিবারের সদস্যদের অগোচরে বাড়ির পাশের পুকুরে পড়ে যায় সে। পরে তাকে না পেয়ে খোঁজাখুঁজির এক পর্যায়ে দাদা রেজাউল করিম পুকুরে নেমে লাবিবের মরদেহ উদ্ধার করেন। এদিকে একই উপজেলার মরিচপুরান ইউনিয়নের গোজাকুড়া নলকুড়া এলাকায় রোববার দুপুরে বাড়ির উঠানে খেলা করছিল 2 বছর বয়সী কন্যা শিশু মরিয়ম। পরিবারের সবার অগোচরে সে পাশের পুকুরে পড়ে যায়। কিছুক্ষণ পর শিশুটির নানা আব্দুল গনি পুকুরের পাশ দিয়ে যাওয়ার সময় মরিয়মকে পানিতে ভাসতে দেখেন। পরে উদ্ধার করে নালিতাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এছাড়াও নকলা উপজেলার শিববাড়ি মোড় এলাকায় রোববার সকালে সড়ক দুর্ঘটনায় নূর হাবিবা রিয়ানা নামে 5 মাস বয়সী এক কন্যা শিশুর মৃত্যু হয়েছে। সে নকলা উপজেলার পিপরি গ্রামের শিক্ষক দম্পতি হানিফ উদ্দিন ও রূপালী বেগমের মেয়ে। সকাল 9:30টার দিকে শিশুটির মা রূপালী বেগম কন্যাকে কোলে নিয়ে ব্যাটারি চালিত অটোরিকশা করে ছত্রকোনা মোফাজ্জলিয়া দাখিল মাদ্রাসায় যাচ্ছিলেন। পথিমধ্যে বিপরীত দিক থেকে আসা একটি ব্যাটারি চালিত ভ্যান গাড়ি অটোরিকশাটিকে ধাক্কা দিলে মা মেয়ে দুজনেই ছিটকে পড়ে আহত হন। পরে তাদের উদ্ধার করে নকলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক শিশুটিকে মৃত ঘোষণা করেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.